খেজুর একটি জনপ্রিয় গাছ। এই খেজুর কুল সর্বত্র দেখা যায়, সারা ভারতবর্ষে খেজুর কুল দেখা যায়। এর জন্য কোনো চাষ করা হয় না। যেখানে দেখছেন গাছটি, খুব জঙ্গলের মধ্যে গাছটি রয়েছে। এই প্রতি বছরই ফল হয়। এই খেজুর কুল খুব অপরিহার্য ফল, একে প্রতিনিয়ত খাওয়ার জন্য আমরা আবেদন করব। আপনারা জানেন, অনেকে অনেকে জানেন না, খেজুর কুলের বহু গুণ গুণীজন এবং ডাক্তারবাবুরা বলে গেছেন যে খেজুর কুলের মহৎ উপকার। সৌদি আরবে খেজুর কুল প্রচুর পরিমাণে হয় এবং তা সারা পৃথিবীব্যাপী বিক্রয় হয়। আমাদের দেশের যে খেজুর, আমরা বলছি আপনারা এই খেজুরেরও উপকার পাবেন। এর মিনারেলস রয়েছে, শুধু তাই নয়, এই কুল যদি শিশুরা খায় দাঁতের মাড়ির উপকার রয়েছে এবং খেজুর কুল বহুগুণ সম্পন্ন। খেজুর কুলের একটি ব্যতিক্রম হচ্ছে যাদের সুগার রয়েছে আপনারা খেজুর কুলটা একটু বিরত থাকবেন, যাদের পটাশিয়াম সোডিয়াম রয়েছে আপনারা একটু বিরতি থাকবেন। এছাড়া সকল প্রকার উপকার রয়েছে খেজুরে। খেজুরের গুণাবলী পরীক্ষা করে এবং আজ পর্যন্ত যা বিশেষজ্ঞরা বলে গেছেন তা অপরিহার্য। আমি শুধু বলবো খেজুর কুলগুলো আপনারা নষ্ট না করে এটাকে সবাই খাওয়ার জন্য আবার আবেদন করব যে খেজুরের যে গুণাবলী রয়েছে তা আপনি সকালে তিনটি দানা যদি খান বা বিকালে তিনটি দানা যদি খান, এর গুণাবলীটা আপনি ভালোভাবেই বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে যদি খেজুর খান তাহলে আপনার পাতলা পায়খানা হয়েও যেতে পারে, আবার পেটের ব্যথাও হতে পারে। তা বেশি পরিমাণে খাওয়ার দরকার নেই। আমি সবাইকে বলছি, আবার বলছি যে আপনারা খেজুর কুলটা আবার গ্রহণ করুন, আবার খান। যেখানে নষ্ট হয়ে যাচ্ছে প্রচুর কুল, সেখানে আমার দেশীয় কুলগুলোকে আপনারা ব্যবহার করুন এবং ওটা খেলে এর বহু গুণ রয়েছে, এর গুণের শেষ নাই। তাই আমি বলবো ছোট থেকে বড়, আট থেকে আশি সবাই যেন খেজুর কুলটা গ্রহণ করেন। তাই এই খেজুর কুল দেখুন, এটা পেকে যাবে আর একটি দিন দুটি দিনের মধ্যেই এ পেকে যাবে। একে খাওয়ার জন্য সবাই আগ্রহ সহিত খাওয়ার জন্য আমরা আবেদন করছি। আর যে কুল সারা বছর পাওয়া যায়, সৌদি আরবের কুল আজুয়া খেজুর, সেটা আপনি প্রতিদিন একটা দুটো করেও খেতে পারেন, তার গুণাবলী রয়েছে। এই একই গুণাবলী আপনি পেয়ে যাবেন আমার দেশীয় কুল খেলে। আমরা এই খেজুর আশি বছরের ঠাকুমাকে খাওয়াচ্ছি।
কেমন লাগলো? মিষ্টি ভালো লেগেছে?
খাই না, খাই আর মাইকিও খায়।
হুম, একেও খাওয়ালাম।
আমাকে দিছে নি ফটো।
প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে, খুব মিষ্ট স্বাদ রয়েছে, এর ফ্লেভারটা খুব ভালো লাগে। আমরা চেষ্টা করছি প্রতি সপ্তাহে একটা নতুন অ্যাওয়ারনেস ভিডিও আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। আজকে এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে আপনারা এটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।